তো আমার চা হয়ে গেছে, চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে কাজ বাজ করবো আর তোমাদের সাথে share করব।
হ্যাঁ, শেয়ার করবে, গান শুনতে শুনতে কাজ কর।
অনেকটা অনেকটা বেলা করে দিয়েছি। তো hello friends, welcome back to my channel Shruti Hazra 705। আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো হচ্ছে প্রথমে দেখিয়ে দিলাম চা খেয়ে নিয়েছি, তারপর হচ্ছে এটা যাচ্ছি হচ্ছে ভাত বসাতে আমি। তো তার জন্য দেখো চাল ধুয়ে নিয়েছি, চাল ধুয়ে এবার ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকে মানে প্রত্যেক দিন তো দেখো কাজ বাজ করে তারপর ভাত বসাই, কিন্তু আজকে কি করলাম, ভাত বসিয়ে সব কাজ করলাম। তো মানে একদিকে ভাতও হয়ে যাবে আর একদিকে মানে কাজও হয়ে যাবে। মানে আমার কখন কীরকম মুড হয় আমি নিজেই জানি না। তো যাই হোক, যেরকম মানে ঠিক লাগলো সেরকমই করলাম। তো এখানে দেখো বলার মতোই মানে যেরকম বললাম সেরকম কাজ। তো হচ্ছে এখানে আমি কাজ চালু করে দিলাম, নিজের বাসি কাজ। আর এখানে রোজের মতো বলার কিছু নেই। আর এখন আমি যে ভয়েস ওভার দিচ্ছি, একে তো আমার গলা বসা, তার মধ্যে আজকে আমার শাশুড়ি মায়ের সাথে দেখা করতে গেছিলাম, তো আইসক্রিম খাইয়ে দিয়েছে, তো তারপরে তো আরও গলার অবস্থা খারাপ। তো এই গলা নিয়ে আমি বেঁচে আছি, আর তোমাদেরকেও এই বেকার আওয়াজটা শুনতে হবে, আর ভয়েস ওভার না দিলে তো হবে না এখানটায়। তো এই হচ্ছে আমার কাজ বাজ। আর আজকে পুরোপুরি কাজ মানে share করার চেষ্টা করেছি, মানে টোটালি যেটা মানে সকাল থেকে রাত অবধি যা আমি করি টুকটাক সবই share করেছি। কিন্তু হচ্ছে না, আজকে পুজো মিস হয়ে গেল জানো তো, মানে পুজো করেছি কিন্তু সেটাই দেখায়নি, সেটা মিস হয়ে গেছে। তো মানে একটা না একটা মিসিং তো থাকবেই। তো চলো তাও মানে কাজ বলেছি তো কাজ দেখানোর চেষ্টা করেছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি আর বেশি ভয়েস দিচ্ছি না। তো তোমরা এনজয় করো ভ্লগটা, আর আমি পরে আসছি, পরে দেখা হবে তোমাদের সাথে।
তো দেখলে আমার ঘর পরিষ্কার হয়ে গেল, এবার শুধু মুছবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও প্রায় ফুটে গেছে। ফুটে গেলে বেশিক্ষণ লাগে না হতে, এক্ষুনি হয়ে যাবে। তো এখানে এখন কটা কাপড় জামা আছে সেগুলো মেলবো, মানে কিছুটা কাচার জন্য আছে, আর যেইগুলো আমি মানে কাঁচা কাপড় রাখি, এরা কি করে নোংরা কাপড়টাও ওর ওপরই রেখে দেয়। তো এর মধ্যে কাঁচা কাপড়ও আছে, এই কটাই নোংরা কাপড় আছে। তো এগুলো এখন মেলবো, ওই বাসনগুলো গোছাবো, আর করবো হচ্ছে ঘর মুছবো, তারপর দেখি কি তরকারি বানাই, বানিয়ে নিয়ে তারপর চান টান করবো, কাপড়টা ধুয়ে, মানে এইটুখানি ধোয়ার কাপড় আছে, এগুলো সব করব।
ভাতটাও হয়ে গেল, এবার একটুখানি মানে হাওয়ায় রেখে দিয়েছি। আর এবার যাচ্ছি হচ্ছে ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে তারপর দেখা যাক কি রান্না করি, আনতে যাবো সেটা। তো চলো পরে দেখা হবে, পরে আসছি। এবার কিছু কাজ বাজ করে নিই তাড়াতাড়ি করে, তারপরে আসছি। তো হচ্ছে দোকানে গেছিলাম, কিন্তু বুঝতে না পেরে সয়াবিন নিয়ে চলে এসেছি। তো করেছি হচ্ছে আজকে সয়াবিনের তরকারি, ভাত, আর হচ্ছে ওদের বাপ বেটির জন্য ডিম ভেজে দিয়েছে, আমি আর ডিম খাইনি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া।
তো এখন আমাদের টি টাইম চলছে। এতক্ষণ আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলছিলাম, তাই মানে একটু দেরি হয়ে গেল। তো আমি বিস্কিট খেয়ে নিয়েছি, এখন চা খাচ্ছি। আর <clears throat> এই যে ঢঙ্গি মাসি নিজের বিস্কিট ছেড়ে দিয়ে আর ঢং করে করে এই বিস্কিটটা খেয়ে দেখাচ্ছে, এই যে। তো ওরও খাওয়া হয়ে গেছে। আর আমার বর এক্ষুনি মানে চা আজকে ও খায়নি, ও আজকে দুধ বিস্কুট খেয়ে গেছে। তো শুধু আমি চা খাওয়ার মধ্যে শুধু আমি খাচ্ছি। তারপর এখন চা খাওয়া হয়ে গেলে এবার এইগুলো সব গোছাবো। এখান থেকে পুরো এইখান অবধি পুরো ছড়িয়ে রেখেছি, এগুলো সব গোছাবো, তারপর রান্নায় বসবো। আর ওকে পড়তে বসাবো, ও পড়া করবে আর আমি আমার রান্না করব। তো চলো দেখতে থাকো, পরে আসছি। দেখো অ্যাক্টিং দেখো, দেখো অ্যাক্টিং দেখো শুধু। তো এখন যাচ্ছি হচ্ছে আমি একটু মেডিকেলে ওষুধ আনতে, হচ্ছে আমার শাশুড়ি মার কাছে কালকে যাবে আমার শ্বশুর, তো তার জন্য আমি ওষুধ আনতে যাচ্ছি। তো ওষুধ এনে আরও কী কী ঘরের কাজ বাকি সেগুলো এসে দেখাবো।
তো এখানে হচ্ছে এই ব্যাগের মধ্যে আমার শাশুড়ি মায়ের কাছে যেগুলো যাবে সেগুলো প্যাক করে দিয়েছি। যাবে কিছু না, শুধু দুটো ব্যাগ যাবে আর ওষুধ যাবে, তাই এত বড় ব্যাগ দিয়েছি। মানে এর মধ্যে আবার জিনিস পাঠাবে, তার জন্যই এত বড় ব্যাগটা দিয়েছি। তো এখানে আমার মানে কাজ বাজ হয়ে গেছে, বিছনা করে দিয়েছি। আর আমার বর ছিল বাইরে, তো তারপর হচ্ছে আমি বিছনা টিছনা করে শুধু জল ভরা বাকি ছিল, কিন্তু এখানে জল ভরতে গিয়ে দেখি জল নেই। দেখো আমি ডাব্বা উল্টে উল্টে জলগুলো <clears throat> ভরছি, যেটুকানি ভরতে পেরেছি। তো তারপরে আমার বরের উপর চিল্লাচ্ছিলাম আমি, কেন জল এনে দিতে বলেছিলাম, তাও জল এনে দেয়নি। আর এখন রাত্রিবেলা জল নেই, তাও ওই নিগড়ে টিগড়ে মানে কটা বোতল ভরেছে, তাও কটা বোতল খালি থেকে গেছে। সেইগুলো আবার সকালবেলা জল আনলে তাহলে ভরা হবে। মানে কোনো কাজ যদি টাইমে বলি, টাইমে ওর দ্বারায় হয় না, বেটাইম করবে আর আমার কাছে কথা শুনবে, তাহলে এই কাজটা করবে। তো এখানে যাই হোক, আমার কাজ বাজ তো মানে অলরেডি কমপ্লিট আছে, মানে আগেই করে নিয়েছিলাম। এবার বেঁচে গেছে শুধু বাসন, তো বাসনটা মেজে নিলেই কাজ শেষ। তো চলো পরে দেখা হচ্ছে। ও হ্যাঁ, বলতে ভুলে গেলাম হচ্ছে যে আজকে তো আমি রাত্রিরের খাওয়া দাওয়া দেখাইনি। তো হচ্ছে যে মানে ওই মানে অ্যাজ ইউজুয়াল খাওয়া দাওয়া ছিল, তার জন্য দেখাইনি। তো এখন দেখিয়ে দিলাম যা বেঁচে।
তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে কালকে আবার নতুন একটা ব্লগে। আর সবাই সুস্থ থাকো, ভালো থেকো, সাপোর্ট করতে থেকো। আর যতটা পেরেছি share করেছি। তো চলো গুড নাইট। আমি এসছিলাম সিঁড়িতে, হচ্ছে কাপড় মানে ভিজে আছে কি শুকনো হয়ে গেছে কি দেখতে এসেছিলাম, ভাবলাম এখানেই এন্ড করে দিই। তো চলো সবাই ভালো থেকো, tata, bye bye, good night. দেখা হবে কালকে আবার নতুন একটা ব্লগে, সাথে থেকো, টাটা।